নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। মেদিনীপুরের মেয়ে অনিন্দিতা মল্লিকের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত, আন্তরিক ভালোবাসা। তো আমাদের বাড়িতে বাৎসরিক পুজো, চণ্ডী পুজো এবং শীতলা মায়ের পুজো, তার সাথে রয়েছে সত্যনারায়ণ পুজো। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে প্রতিমা আনয়ন করা হয়েছে বাড়িতে। তো কিভাবে সাজসজ্জা হয়েছে, ঘর তোলা থেকে শুরু করে কিভাবে পুজো চলছে না চলছে, তো তার ভিডিও মানে আমি ইন্ট্রো দিতে পারিনি, ভিডিও অবশ্যই দিচ্ছি। তো সেই ভিডিওটাই আজকে আমি প্রোভাইড করতে চলেছি। ইন্ট্রোটা দেওয়া হয়নি ভিডিওতে, তার কারণ কি মাইক বাজছিল একদিকে আর ওদিকে ঢাকের আওয়াজ, তো সেই জন্য আমি তো ওইভাবে বলতে পারি না যে ইন্ট্রো দেবো, সেই জন্য বন্ধ করে ইন্ট্রো দিই ওগুলো, সেটা তো সম্ভব নয়। সেই কারণে আমি ইন্ট্রোটা পরে দিচ্ছি। তো চলো, কিভাবে পুজো হয়েছিল, ঘটোত্তোলন কেমনভাবে হলো, কত কি আনন্দ হলো, কিভাবে সাজসজ্জা হয়েছে, মানে মণ্ডপ সজ্জা, সাজসজ্জা বলতে মণ্ডপের সাজসজ্জাটা কেমনভাবে হয়েছে, সবটা তোমাদের ভিডিওতে আমি দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো কেমনভাবে পুজোটা হয়েছিল।
সর্ব পাপঘন প্রণব তস্মৈ দিবাকরং নম ভগবতে
ভালো আছো মামা? ভিডিওটা করো তো।
চালু করা আছে রে।
শ্রী দুর্গা।
চণ্ডী আর শীতলা মায়ের ঘট উত্তোলন হয়ে যেতে আমরা চলে এসেছি আমাদের বাস্তুতে যে মনসা মায়ের মন্দির আছে সেখানে পুজো দিতে। এখানের পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আবার বাড়িতে সেখানে চণ্ডী মায়ের পুজো শুরু হবে। সেই কারণে সব আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী অনেকেই এখানে মন্দিরে উপস্থিত হয়ে। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আনন্দ উপভোগ করতে থাকো। মনসা মায়ের মন্দিরে পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। এসে এই যে বোনের সাথে একটু গল্প করছিলাম, মানে এখানে অনেকেই ছিল, তো সবাই মোটামুটি আছে, আর অনেকে বেরিয়ে গেছে আমার রুম থেকে। এই সুযোগে আমি একটু ভয়েস ওভার দিচ্ছি, মাইকও বাজছে, সেই জন্য আমাকে সাউন্ডটাকে অফ করে দিয়ে আমি ভয়েস ওভার দিলাম। এখানে বেলা হয়ে গেছে, তবুও এখনও পর্যন্ত কিছু খাইনি, তার কারণে অঞ্জলি দেবো। বছরে যেহেতু বাড়িতে একবারই পুজো হচ্ছে, তো অঞ্জলি না দিয়ে থাকা যায় বলো, সেই কারণে অঞ্জলি দেবো, খাইনি এখনও। তো চলো ছাদে যাওয়া যাক, পুজো হচ্ছে সেখানে গিয়ে বসবো, আর তোমরাও পুজো দেখতে পাবে।
লক্ষ্মী ভর্জং রক্ষত ভৈরবী ধনেশ্বরী ধনং রক্ষেত কৌমারী কনকং তথা মার্গরী কলঙ্করী বিজয়ী সন্ধ্যা সদ্ধাম্বিকো দেবর্হস্য ভবেতস্য তৈলকশ্চাপরাজিত জীবেদো শতং বর্ষ সংগ্রামে ব্যবর্জিত নষ্টন্তে সর্বা বিশ্বজগার জয় স্থাবরং জগমব্যাপী জগব্যাপী বিশ্ব প্রভা দেব্যাসুরৈ দেব্যাসুরৈ মুদিতায়ং মহালক্ষ্মী
বাড়িতে ওদিকে পুজো চলছে, আর আমি আর আমার বর দুজনে মিলে চলে এসেছি দাদু ঠাকুমা এবং দাদুর মায়ের স্মৃতি মন্দিরে আমরা ফুলমালা দিতে এসেছি। তো আজকে তুলসী মন্দির আর মনসা মায়ের মন্দির, আর এখানে এই স্মৃতিমঞ্চগুলো সবগুলোতে আজকে মাল্যদান করা হচ্ছে। তো সেই জন্য আমরা দিতে এসেছি, আমি আর আমার বর দুজনে মিলে, মানে নাতি আর নাতবউ দুজন মিলে। আর আমার বাবা কোথায় একটা গেছিলো, ফিরে এসছে, মানে দোকানের দিকে মনে হয় গেছিলো, সেই জন্য ফিরে আসছে। আর চলো মালাগুলো দিয়ে দিই, তারপরে প্রণাম টনাম করে আবার বাড়ির পুজোর দিকে যাব। তো সম্ভবত আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তো পরবর্তী ভিডিওতে তোমরা আরও কিছু চমক দেখতে পাবে। তো কেমন লাগছে ভিডিওগুলো সেটা কিন্তু তোমাদের কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। আর ভালো লাগলে তো কমেন্ট করবেই এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছে চ্যানেলে তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে। আর যারা ফেসবুক আইডি থেকে দেখবে তারা কিন্তু আইডিটাকে ফলো করতে একেবারে ভুলবে না। এখনও নেম প্লেটগুলো আসেনি, মানে জন্ম মৃত্যুর সাল এবং নাম সময় যেগুলো প্লেট লাগানো ওগুলো অর্ডার দেওয়া আছে, এখনও যাকে অর্ডার দেওয়া আছে তিনি এখনও সাপ্লাই দিয়ে উঠতে পারেননি, সেই জন্য আমরা মাল্যদান করে দিলাম। তো পরে একদিন তোমাদেরকে পুরোটা ঠিকঠাকভাবে দেখাবো। তো চলো মালা দিয়ে তারপরে ধূপ দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর ওদিকে তো পুজো চলছে, মাইক বাজছে, ঢাক বাজছে, সাউন্ড একটু একটু আসছে, তো যতটা পেরেছি মিউট করে দিয়ে দেখানোর চেষ্টা করছি। অনেক আত্মীয় স্বজন আসছে, তো আমি তো পুরোটা ভয়েস ওভার দিয়ে বা পুজোতে আমাকে বেশিরভাগ তোমরা দেখতেও পাবে না, তার কারণ কি প্রচুর ব্যস্ততার মধ্যে সময় কেটেছে। যতটুকু পেরেছি ছোটো ছোটো ক্লিপ রাখার চেষ্টা করেছি, একে ওকে বলে মোটামুটি ফোনটা ধরিয়েছিলাম। তো এই যে নাতি আসছে মোটামুটি এই ধূপ দিতে, আমি নিয়ে আসতে ভুলে গেছিলাম, মালাটা দিয়েছিলাম আর ধূপ আনতে ভুলে গেছিলাম, তাই ও ধূপ নিয়ে এলো।
নাতি হয়েছে দাও।
এই যে ও ধূপ দেখাবে, দিয়ে তারপর আমরা চলে যাব বাড়ির মধ্যে। এখন দুপুরবেলা এখান থেকে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আমার মারা রান্না বান্না করছে, যাই এবার গিয়ে খাওয়া দাওয়ার, মানে অনেকেই যেহেতু আত্মীয় বন্ধুবান্ধব এসছে, সব জিনিসটা তো মোটামুটি তত্ত্বাবধান করতেই হবে। আর আমাদের বাড়িতে যেহেতু ফ্যামিলি মেম্বার ভীষণই কম, মাত্র চারটা মানুষ, সেই জন্য নিজেদেরকেই সবটা দেখে নিতে হচ্ছে। তার সাথে আত্মীয়রা অনেক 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 সহযোগিতা করেছে। তো চলো বাকি ব্লগটা তোমরা দেখো, এনজয় করো। আর ভালো লাগলে তো তোমাদেরকে বলেই দিয়েছি, লাইক আর শেয়ার করতে ভুলবে না।